ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে 2024 শিক্ষাবর্ষে অর্থাৎ বিএ ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা পাশে philosophy সাবজেক্টটা নিয়েছো, অর্থাৎ যাদের philosophy সাবজেক্টটা আছে, তাদের সূচিপত্র বা সিলেবাস সম্পর্কে আজকে আমি আলোচনা করব। দেখো, তোমাদের philosophy যে বিষয়টা তোমরা নিয়েছো, philosophy র আগে কিন্তু তোমাদের লজিক ছিল, অর্থাৎ তোমরা এইচএস লেভেলে যেটা পড়েছো সেটাই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারে। কিন্তু 2023 থেকে তোমাদের কিন্তু সিলেবাস পরিবর্তন হয়েছে। তোমরা হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখতে পারবে যে আগে লজিক সম্পর্কে আলোচনা করা হয়েছে বা সেখানকার সিলেবাস কিন্তু আছে, কিন্তু 2023 থেকে তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাসের পরিবর্তন হয়েছে। তো পরিবর্তনটা একটু দেখে নাও। প্রথম যেটা তোমাদের ভারতীয় দর্শনের বেসিক কিছু বিষয়, প্রথম তোমাদের ইউনিট ওয়ানে যেটা আছে সেটা হচ্ছে রীত, ঋণ, পঞ্চকোষ, জীব, ব্রহ্ম, শ্রেয়, প্রেয় ও মোক্ষ। এই বেসিক আলোচনা, জাস্ট মূল হচ্ছে ইন্ট্রোডাকশন বা প্রাথমিক একটা পরিচয়, বেশি কিছু না। জাস্ট এটি কি, ভারতীয় দর্শনে মোক্ষ বলতে কি বোঝো, ভারতীয় দর্শনে রীত কি, ভারতীয় দর্শনে শ্রেয় বা প্রেয় বলতে কি বোঝো, এরকম বেসিক আলোচনা কিন্তু তোমাদের এখান থেকে পড়তে হবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে চার্বাক সুখবাদ ও নীতিবিদ্যা বা চার্বাক জ্ঞানতত্ত্ব। এর মধ্যে তোমাদের কি পড়তে হবে? চার্বাকদের প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। তারপর পড়তে হবে চার্বাক অধিবিদ্যা, তার মধ্যে থাকছে স্বভাববাদ, যদৃচ্ছবাদ, ভূত চৈতন্যবাদ, কার্যকারণবাদ। তাহলে চার্বাক দর্শনে কিন্তু তোমাদের এই বিষয়গুলো পড়তে হচ্ছে। এরপরে যেটা থাকছে ন্যায় জ্ঞানতত্ত্ব, মানে ন্যায় দর্শনের জ্ঞানতত্ত্ব। তার মধ্যে কি কি আছে? ন্যায় দর্শনে যে প্রমাণ স্বীকার করা হয়েছে বা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, এই সম্পর্কে বেসিক আলোচনা। তারপর প্রত্যক্ষ কাকে বলে, প্রত্যক্ষ কয় প্রকার, কি কি, লৌকিক প্রত্যক্ষ, অলৌকিক প্রত্যক্ষ, তারপরে লৌকিক সন্নিকর্ষ, অলৌকিক সন্নিকর্ষ, এইগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তারপরে অনুমানের মধ্যে থাকবে অনুমান কাকে বলে, অনুমানের সংজ্ঞা, ব্যাপ্তি, পরামর্শ, স্বার্থানুমান, পরার্থ অনুমান, এই সকল বিষয়গুলো কিন্তু তোমার চার্বাক জ্ঞানতত্ত্বে থাকবে। তারপরে যে টপিকটা আছে বৈশেষিক অধিবিদ্যা। এখানে যে বৈশেষিক দর্শনে 7 প্রকার পদার্থ স্বীকার করা হয়েছে, সেই 7 প্রকার পদার্থ কিন্তু তোমাকে পড়তে হবে। তাছাড়া থাকবে দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায়, এই সমস্ত যে 7 প্রকার পদার্থ আছে সেই 7 প্রকার পদার্থর কিন্তু গুরুত্ব বা সেই সম্পর্কে আলোচনা তোমাদেরকে পড়তে হবে। তারপর যেটা থাকছে অদ্বৈত অধিবিদ্যা। এখানে তোমাদের পড়তে হবে ব্রহ্মের প্রকৃতি, মায়া জগৎ, ব্রহ্ম, জীবের সম্পর্ক, এই সকল বিষয়গুলো কিন্তু তোমাদের এখান থেকে পড়তে হবে। দেখো, এটা সম্পূর্ণ একটা নতুন বিষয়, এটা কিন্তু তোমাদের আগে এইচএস লেভেলে ছিল না, বা থাকলেও সেটা খুবই পরিমাণ কম। সেখানে তোমরা এমসিকিউ বা এসএকিউর জন্য আছে তৈরি করেছিলে সেই অধ্যায়। এখানে কিন্তু তোমাকে বড় প্রশ্ন হিসাবে পড়তে হবে, ঠিক আছে? এখানে কিন্তু তোমাকে বড় প্রশ্নের মতো পড়তে হবে। এখান থেকে 10 নম্বরের প্রশ্ন থাকবে, 5 নম্বরের প্রশ্ন থাকবে, আবার 2 নম্বরের প্রশ্ন থাকবে। তার মানে তোমরা কিন্তু ইতিহাসের মতো এখান থেকে পাবে। এখান থেকে কিন্তু তোমাদের শর্ট থাকবে, 10টা শর্ট থাকবে, 10 দুগুণি 20, দুটি বড় প্রশ্ন থাকবে, 10 দুগুণি 20, দুটো 5 নম্বরের থাকবে, 5 দুগুণি 10, তার মানে 20 10 30, আর এদিকে শর্ট 20, এই টোটাল 50-এ কিন্তু তোমাদের এক্সটার্নাল পরীক্ষা হবে। আর তোমরা জানো ইন্টারনালে তোমাদের কিন্তু আগে ছিল 75-এ পরীক্ষা হতো, কিন্তু নিউ এডুকেশান সিস্টেমে তোমাদের কিন্তু সেটা 100 নম্বরে পরীক্ষা হচ্ছে। এদিকে 50 হচ্ছে এক্সটার্নাল, যেটা তোমাকে বাইরের কলেজে পরীক্ষা দিতে যেতে হবে। আর ইন্টারনালে 20 নম্বর থাকছে, সেখানে তোমাদের কলেজের ওপর নির্ভর করছে, শর্টও দিতে পারে, 10টা শর্ট দিল 2 নম্বরের হয়ে গেল 20, অথবা 5 নম্বরের আছে দুটো, 10 নম্বরের একটা প্রশ্ন দিতে পারে, বা 4টেই 5 নম্বর, এটা কলেজের উপর নির্ভরশীল, কেমনভাবে কলেজ যেমন প্রশ্ন করবে তেমন তোমাদের উত্তর দিতে হবে, 20 নম্বর। আর থাকছে তোমাদের অ্যাটেন্ডেন্স, বিহেভিয়ার, তোমাদের আচার আচরণ, তোমাদের উপস্থিতির ওপর নির্ভর করে সেখানে 10, তাহলে 20 আর 10 30। আর তোমাদের নতুন একটা যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট, অর্থাৎ কলেজ থেকে কিছু প্রশ্ন দিয়ে দেয়, যে প্রশ্নর ওপর বেস করে তোমাদের বাড়ির থেকে অ্যান্সার করে সেটাকে সাবমিট করতে হয় কলেজে। এখানে থাকবে কিন্তু তোমাদের 20, তাহলে 20 20 40 আর 10 50, আর ওইদিকে এক্সটার্নাল 50, এই কিন্তু তোমাদের 100। এই কারণে এখন থেকেই তোমরা philosophy টাকে তৈরি করো, কারণ philosophy যে সাবজেক্টটা এমনি philosophy তত্ত্বকথা নিয়ে আলোচনা করে, ইতিহাস বা ভূগোলের মতো ভাষা কিন্তু এখানে নেই। এখানকার ভাষাগুলোর মর্মার্থ বুঝে তোমাকে পড়াটা তৈরি করতে হবে।